আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাই গাইস, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আবার ইউটিউবে আমি অ্যাক্টিভ হয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসায় এবং আপনাদের মন্তব্য দেখেই বুঝতে পারবো আসলে আপনাদের হৃদয়ে আমি কতটুকু জায়গা করে নিতে পারবো। তো দেখুন, আমার বাসায় নতুন অতিথি চলে এসেছে, মানে একটা সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছগুলি অনেক আগে ছিল, বাট আর পরে কোনো গাছ ছিল না। পরে আবার কোথা থেকে জানি চলে আসলো, ছোট্ট একটি ফুল ফুটে রয়েছে। আমার যে কি ভালো লাগছে বুঝাইতে পারবো না। তো পাকা করলা কিনে নিয়ে এসেছি, ভিডিও ছাড়বো বলে। অলরেডি কিন্তু আমি ফেসবুকে ছেড়েছি ভিডিওটি, তো আপনারা চাইলে আমার ফেসবুক থেকে দেখে আসতে পারেন। আর চায়ের আড্ডা, সন্ধ্যার সময় চা ছাড়া তো চলেই না। তারপরে মেয়েদের দেখুন কত কাজ থাকে, তারপরেও পুরুষে বলে কোনো কাজই নাই, কি করো তোমরা, রান্না বাড়া ছাড়া আর কি কাজ আছে তোমাদের। মেয়ে লোকের মাথায় শুধু আছে ঘোড়ার ডিম, আর কিচ্ছু নাই। তো তাদেরকে বলতে চাই, মেয়ে লোক ছাড়া কিন্তু আপনারা একদম চলতে পারেন না। তো মেয়েদেরকে সম্মান করতে শিখুন। আর আপনাদের যে কাজটা, সে কাজটা কিন্তু রেগুলার হয় না, কিন্তু মেয়েদের কিন্তু রুটিন প্রতিদিন, মানে কোনো অস জ্বর হোক, সর্দি কাশি যাই লাগুক না কেন, তার কিন্তু একটি থাকাই লাগে সংসারে। কারণ সংসারে কিন্তু তার কাজ ছাড়া একক তো কিন্তু সে থাকতে পারে না। কিন্তু পুরুষের কি ভাগ্য দেখুন, কাজ না থাকলে বাসায় আরাম করতে পারে, বউকে আদেশ করতে পারে, এটা করো ওটা করো। কিন্তু মেয়েদের কি জীবন দেখুন, একটু যদি মানে কোনো রেস্ট নেই। বাচ্চার দিক দিয়ে বলেন, হাজব্যান্ডের দিক দিয়ে বলেন, আত্মীয় স্বজনের দিক দিয়ে বলেন, অবসর বলতে কোনো কিছু নেই। তাদের জন্য ডাবল ডাবল পেমেন্ট হাজব্যান্ডরা রেডি রাখুন, কারণ মেয়েদের কিন্তু অনেক কষ্ট হয় সংসার সামলাতে। সবচেয়ে বড় কথা হলো, বাবা মার ঘরে রাজকন্যা হিসাবে তারা বড় হয়ে এসেছে, আপনাদের কাছে এসে এত কষ্ট করে, তারপরেও কিন্তু আপনারা সম্মান করতেছেন না, তাকে দাম দিচ্ছেন না। বলেন এটা মেয়েদের কাজ, মেয়েদের কর্তব্য, মেয়েরা করবে, এটা মেয়েদের কি বলবো নির্দিষ্ট একটা মানে পারমেন্ট করে দিয়েছেন আপনারা। তো আমরা চাই আমাদের স্যালারিটাও কিন্তু এরকম পারমেন্ট হওয়ার জন্য, কারণ শুধু করব, একটা বুয়া রাখলে কত টাকা বেতন দেন, আমাদেরকে কি দেন বেতনটা? আপনারাই বলুন। আর আমরা যে পরিশ্রম করতেছি তার পরিশ্রম কিন্তু একটুও পাচ্ছি না। বর্তমান মোবাইলে কিন্তু সময় কাটাচ্ছেন, আমাদেরকে কিন্তু খেয়াল করতেছেন না। আমি কিন্তু সব কথা ফাঁস করে দিলাম। তো যাই হোক, এরকম সিচুয়েশনে কে কে আছেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভিডিওটার মধ্যে দুষ্টামি হয়ে গেল অতিরিক্ত, আর দুষ্টামি ছাড়া কেউ তো ভিডিওটা দেখবে না মনোযোগ দিয়ে, এই জন্য করলাম। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ ভালো আছি, জাস্ট মজা। আর কিছু কিছু কথা গুরুত্ব আছে এখানে, কারণ আমরা কিন্তু মহিলারা কিন্তু একবারে অবহেলিত হয়ে সংসার করতেছি, সবাই আমাদেরকে দাম দিতে চায় না। সো সাবধান পুরুষ, বুঝতে পারছেন, সে আমার ভাই হোক আর বাবাই হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।